এক্সিও ফিল্ডার, এটা টু জিরো টু গ্রেডের ভাইয়া, projection light, A C panel soft touch.
Two zero two.
তেরো লাখ সত্তর হাজার টাকায় যে গাড়ি, এই গাড়ি কিন্তু আপনার বিশ বাইশ লাখ টাকার প্রিমিয়তে এত প্রিমিয়াম ফিল পাবে না ইনশাল্লাহ।
মানে আমি ব্যক্তিগতভাবে গাড়িটা চড়ছিলাম কয়েকবারই, কিন্তু ভিতরে যে স্পেসটা আমার কাছে এটা ভালো লাগছে ভাই, এবং ওই যে ঝাঁকিটাও কিন্তু অনেকটাই কম।
অনেক স্পেস, অনেক স্পেস, অনেকটাই কম।
লাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার এখানে তো আসা হয় না অনেকদিন ধরে, অনেকে কমেন্ট করে ভাই এখানে ভিডিও করেন।
জি
আপনার এখানে ঢুকলে কিন্তু আন্ডারগ্রাউন্ড। দশ একটা জিনিস আপনাদেরকে দেখাই, উপরে আপনারা বুঝতে পারবেন না যে নিচে শোরুম আছে, কিন্তু নিচে আপনাদের একটু এক নজর দেখাই, দেখেন গাড়ির কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ।
জি
পঞ্চাশটার কাছাকাছি গাড়ি অ্যাভেলেবল আছে নাকি ভাই?
ভাই, এক ভিডিওতে মানে আমাদের এই শোরুমে আসলে একসাথে পঞ্চাশটা প্লাস গাড়ি দেখতে পারবে।
পঞ্চাশ প্লাস গাড়ি থাকবে।
যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের গাড়ি থাকে, বিশেষ করে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো আমরা বেশি রাখার চেষ্টা করি।
আচ্ছা, সর্বনিম্ন সর্বনিম্ন কত টাকার গাড়ি আছে আপনার এখানে?
আর সর্বনিম্ন ভাই এখন সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ লাখ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে উনিশ সি বাইচো সালা জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে, যমুনা ব্যাংক আদাবর থানা পার হয়ে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসা, এই মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটা অবস্থিত।
আপনার লোকেশনটা কোথায় বলেন তো? আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে তিন চারটা গাড়ি আছে, এগুলো একটু দেখাই নাকি ভাই?
ভাই এখানে তিনটা গাড়ি আছে, এই তিনটা গাড়ি একটু দেখান।
আচ্ছা, এক্সিও কত মডেল এটা?
এখানে তিনটা গাড়ি কোনোটা থেকে কোনোটা কম না, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এক্সিও কত মডেল এটা?
এটা হচ্ছে বারোর মডেল নিউ শেপের একটা গাড়ি, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা, গাড়ির কন্ডিশন সুপার।
বারোর মডেলের গাড়ি, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, সামনে পিছে গ্লাস অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি ভিতরটা দেখান, হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ করা, অসম্ভব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। খোলা কাটা মাইক তো দূরের কথা, একটা আচরও তো নাই ভাই গাড়ি কন্ডিশন।
কোনো গ্যারান্টি থাকবে, কোনো গাড়ি যদি খোলা কাটা প্রমাণ করাইতে পারেন ইনশাল্লাহ আমরা জরিমানা দিব।
ভাই কি সিএনজি এলপিজি করা আছে কিছু?
সিএনজি করা আছে ভাই, স্টিল বাম্পার থেকে শুরু করে সবকিছু ইনস্টল করা আছে, নেবে আর চালাবে এমন কন্ডিশনেই।
সিএনজি একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে, নেবে চালাবে, রেডি কন্ডিশনে আছে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
ষোলো লাখ সত্তর।
জি, অবশ্যই আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে? আচ্ছা, একটা নিশান ব্লুবার্ড দেখতে পাচ্ছি।
নিশান ব্লুবার্ডটা ভাইয়া ছয়ের মডেলের একটা গাড়ি, ছয়ের মডেল, আট সালে রেজিস্ট্রেশন করা, স্কাই ব্লু কালার, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র,
ছয়, এই গাড়িগুলো ভাই ভিতরে স্পেসটা কিন্তু অনেক বেশি,
অনেক বেশি। আর এগুলো লাক্সারিয়াস কন্ডিশনের গাড়ি।
মানে প্রিমিও গাড়ির ফিল পাবে অল্প টাকার ভিতরে, এটা বলা যাচ্ছে।
জি
মানে যাদের বাজেট কম প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন কিন্তু নাই, কিন্তু এটা দেখতে পারেন। আমি একটু দেখাবো গাড়িটা সামনে থেকে যদি দেখায়, কালার কন্ডিশনটা চমৎকার কালার দেখতে পাচ্ছেন, এবং অ্যালোরিংটা ভাই বিশেষ করে বিশেষ করে অ্যালোরিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটা অন্যরকম।
জি অবশ্যই, চমৎকার একটা কালার। জি, সতেরো ইঞ্চি একটা অ্যালোরিম আছে, লো প্রোফাইল টায়ার ইউজ করা আছে।
আচ্ছা
আর ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ, একেবারে বেজ ইন্টেরিয়র এবং লাক্সারিয়াস কন্ডিশনে রয়েছে ভিতরে।
আচ্ছা, এবং উডেন উডেনটা তো খুবই সুন্দর, কাঠ কালার উডেন দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সিটগুলোও দেখেন অনেক বেশি লাক্সারিয়াস। আর এই গাড়ির পেছনের যে সিটিং পজিশন, এগুলোও কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে, দেখেন অনেক বেশি, অনেক বেশি।
আমি দেখাই, স্পেসটা অনেক বেশি এটাতে। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত এই গাড়িটা খুবই ভালো আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, পার্সোনাল ইউজ করা গাড়ি।
লাইট গ্লাস অরিজিনাল সবই না?
জি
আচ্ছা আচ্ছা, সামনে পিছনে লাইট গ্লাস সবই অরিজিনাল। এটা দেখাই, সামনে থেকেই দেখানোর চেষ্টা করছি। ব্লুবার শিল্পী গাড়িগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন, চিনেন।
জি,
গাড়িটার কন্ডিশন অনুযায়ী, ছয়ের মডেল অনুযায়ী গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
যথেষ্ট ফ্রেশ আছে।
আচ্ছা, এটা কত দিচ্ছেন প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর।
জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না?
আর তেরো লাখ সত্তর হাজার টাকায় যে গাড়ি, এই গাড়ি কিন্তু আপনার বিশ বাইশ লাখ টাকার প্রিমিয়তে এত প্রিমিয়াম ফিল পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, একটা মানে আমি ব্যক্তিগতভাবে গাড়িটা চড়ছিলাম কয়েকবারই, কিন্তু ভিতরে যে স্পেসটা আমার কাছে এটা ভালো লাগছে ভাই, এবং ওই যে ঝাঁকিটাও কিন্তু অনেকটাই কম।
অনেক স্পেস, অনেক স্পেস, অনেকটাই কম।
আচ্ছা, একটা এক্সিও ফিল্ডার দেখতে পাচ্ছি
এক্সিও ফিল্ডার, এটা টু জিরো টু গ্রেডের ভাইয়া, projection light, A C panel soft touch, এবং তার পাশাপাশি ব্ল্যাক কালারের টু জিরো টু গাড়ি কিন্তু অনেকে চেয়ে থাকে।
two zero two. ভাই টু জিরো টুর ভিতরে তো চেসিস নাম্বারটা আসে অনেক অনেক ক্ষেত্রে।
এটার চেসিস নাম্বারটা আসে না, টু জিরো টু অরিজিনাল যেটা পুশ স্টার্টের সেটাতে চেসিস নাম্বারটা, এটা কি স্টার্টের গাড়ি ভাই।
ও চেসিস নাম্বারটা আসে, এটা কি স্টারেরটা না?
জি, এটাও টু জিরো টু প্যাকেজের কিন্তু কি স্টার্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে টু জিরো টু দেখতে পাচ্ছেন, টু কি স্টারের গাড়ি।
জি, এলপিজি কনভার্সন করা আছে ভাই।
এবং এটা সিএনজি এলপিজি আছে কিছু? এলপিজি করা আছে, সিক্সটি লিটার।
জি, হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ করা।
পার্সোনাল যে গাড়ি ছিল না? আচ্ছা, এটা আবার দেখতে পাচ্ছেন, এটাও চাকার কন্ডিশন অ্যালোরিং সহকারে ভালো আছে,
চারটা টায়ারই খুবই ভালো কন্ডিশনে আছে। ভিতরটা দেখান, ভিতরটাও কিন্তু অনেক বেশি ভালো, কোনো প্রকার খোলাকাটা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
খোলা কাটা নাই তো না? ফ্রেশ কন্ডিশন আছে। একটু ইন্টারসেকশনটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা ফিনিশিংটা খুব ভালো আছে ড্যাশবোর্ডে ভাই, লেদার ফিনিশ মনে হচ্ছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, seat cover, seat ceiling, everything সবকিছু ভালো।
জি জি। আর গাড়ির বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে আপনারা চেক করে নিতে পারবেন, প্রবলেম থাকলেও সেটা আমরা সলভ করে দিব ইনশাল্লাহ।
মানে প্রতিটা গাড়িতে আপনারা গ্যারান্টি দিয়ে থাকেন।
ইনশাল্লাহ।
কি গ্যারান্টি দেন ভাই?
গ্যারান্টি হচ্ছে কোনো কাজ থাকবে না, কাজ থাকবে না একটা কথা।
আচ্ছা, কাজ থাকবে না ওইটা।
আর হচ্ছে যদি থাকেও আপনার চালানোর পরে আপনার হাত থেকে আমার হাতে আসলে কিন্তু একটু কাজ মনে হইতে পারে, সেটা আমরা করে দিই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু কাজ মনে। আচ্ছা, মানে মোটামুটি শোরুম থেকে গাড়ি রেডি হয়ে বের হবে, এটাই তো বড় কথা।
রেড হবে, বের হবে, কোনো প্রকার কাজ করা লাগবে না।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এটা ভাইয়া ষোলো লাখ নব্বই হাজার টাকা দাম ছিল, আমরা আজকের ষোলো লাখ ষাট হাজার টাকা করে দিচ্ছি, ষোলো লাখ ষাট।
ষোলো লাখ ষাট। আলোচনার সুযোগ থাকবে।
অবশ্যই আলোচনার সুযোগ থাকবে,
গাড়ি কিন্তু এটা না দর্শক, আপনারা যদি চান এখানে দেখেন এক সিরিয়ালে দুইটা প্রিমিও দাঁড়ায় আছে এবং কিছু ছোটখাটো গাড়ি অ্যাভেলেবেল আছে, মানে অভাব নাই মোটামুটি আলহামদুলিল্লাহ অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে।
অসংখ্য গাড়ি আছে ভাইয়া।
ভাই শর্টকাটে দুটোর দাম একটু বলেন ডিটেলসটা।
প্রিমিও ভাই আমাদের কাছে এই মুহূর্তে আটটা প্রিমিও আছে।
আটটা আটটা
এখানে সতেরো মডেল, ষোলো মডেল, তারপরে চোদ্দোর মডেল আছে, তেরোর মডেল আছে, দশের মডেল আছে, বারোর মডেল আছে, দুইয়ের মডেল আছে, পাঁচের মডেল আছে।
ষোলো সতেরো না? আচ্ছা, এটা এটা একটু বলেন তো, এটা কি অবস্থা?
এটা দুই হাজার ষোলোর মডেল এফইএক্স প্যাকেজের একটা প্রিমিও।
এপিএক্স প্যাকেজ আর কি।
হ্যাঁ জি, seat power, idle stop, auto brake sensor, parking sensor, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলে চালিত একটা গাড়ি।
আচ্ছা, মানে ষোলো মডেল থেকে কিন্তু নিউ শেপ আসে নাকি?
হ্যাঁ জি, ষোলো মডেল থেকে নিউ শেপ আসছে।
আচ্ছা, আউটলুক।
অনেকে কিন্তু ভাই ষোলো মডেলের ওল্ড শেপের গাড়ি ফেস লিফট করে নিউ শেপ করে, কিন্তু এটা অরিজিনালি নিউ শেপের গাড়ি।
আচ্ছা আচ্ছা, পার্কিং সেন্সর দেখতে পাচ্ছেন, আউটলুকিং।
জি,
তো ভাই এটা এটা কত টাকা প্রাইস দিচ্ছেন?
এটার প্রাইস ছিল ভাই তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আমরা কমিয়ে দিয়েছি, এটা বত্রিশ লাখ ষাট হাজার টাকা, অলমোস্ট ফিক্স।
বত্রিশ লাখ ষাট আজকে, কিছুটা সম্মান।
তারপরে কিছুটা সম্মান করা যাবে।
আর সতেরো যেটা আছে,
সতেরোটা বত্রিশ পঞ্চাশ, এটা এফএল প্যাকেজের একটা গাড়ি, এটাও এফএল প্যাকেজ, শুধুমাত্র সিট পাওয়ারটা নয় আর সব কিছু আছে, পার্কিং সেন্সর, ব্রেক সেন্সর, সামনে পিছিয়ে glass original, engine gearbox original.
আচ্ছা আচ্ছা, সবই মোটামুটি অরিজিনাল।
জি জি, এটা বত্রিশ পঞ্চাশ।
আচ্ছা, এটা দিচ্ছেন কত? বত্রিশ পঞ্চাশ। আচ্ছা, আলোচনার সুযোগ আছে। তো দর্শক, আমি আপনাদেরকে আবারও বলি, গাড়ি কিন্তু এখানে অসংখ্য আছে, জাস্ট আমরা কিন্তু অনেক সময় লাগবে তাই ভিডিওটা লম্বা করছি না।
প্রত্যেকটা গাড়ি আলোচনা করার সুযোগ থাকবে সামান্য।
আজকের এই ভিডিওতে চার পাঁচটা গাড়ি দেখালাম, আপনারা আসবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তো ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।